করবেন আমার দল যেন জিতে। তাহলে আমারও ভক্ত, আর্জেন্টিনারও ভক্ত। কেন? তিনটার দিকে তাহাজ্জুদ পড়ে সে খেলা দেখে। চিন্তা করেন কি পেরেশানি তার। কোরআনের মাহফিলে যদি বসে যদি মজা না পান তাহলে ভাবতে হবে যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য কে আছে? শয়তান কিন্তু আছে। একটু বসি আমরা। তাহলে আমরা এক নম্বর বিষয়টা বুঝলাম হচ্ছে আমরা আল্লাহ তাআলাও বলছেন আমাকে ভয় করো আর সত্য কথা বলো। কি কথা বলো? সত্য কথা বলো। আমার বন্ধুগণ, সত্য কথা আছে যার, জান্নাতও আছে তার। সত্য কথা যার নাই তার জন্য জান্নাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সত্য কথা বলবে, তোমার জীবনের সমস্ত ভুল ভালগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সূরাতুল আহজাব আল্লাহ রাব্বুল আলামিন সত্তর নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। নাম্বার দুই হলো সত্য কথা বলো, সুন্দর করে কথা বলো, মিথ্যার আশ্রয় নিও না, ধোঁকাবাজি করো না, ঠকবাজি করো না। সত্য কথা যদি বলতে পারো, আল্লাহ বলছেন তোমার আমলগুলো আমি আল্লাহ ঠিক করে দেব। যদি কোনো ভুল হয় আমি আল্লাহ নিজে গ্রেস নাম্বার দিয়ে দেব, পাঁচ নাম্বার দিয়ে দেব। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের যত অর্জিত গুনাহগুলো তুমি করেছো সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আর সাথে যদি আল্লাহর আনুগত্য, আমার আনুগত্য, নবীর আনুগত্য যদি করতে পারো, এমন সফলতা দিয়ে দেব যে সফলতা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এক সাহাবী নবীর সামনে এসে দাঁড়ালেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে শুধু একটা আমল শিখায় দেন, একটা আমলের বেশি আমি দুটো আমল করব না। রাসূল বললেন, একটা আমল যদি করতে চাও সে আমলটা শিখায় দিচ্ছি। কি? মিথ্যা কথা কবা না, যাও। কি বলবা না? মিথ্যা কথা বলবা না, চলে যাও। ওই সাহাবীর ভিতরে শুরুর দিকে তার মধ্যে তিনটা বদভ্যাস ছিল: চুরি করা, জেনা করা, মদ খাওয়া। চুরি করা, জেনা করা, মদ খাওয়া, তিনটা বদভ্যাস ছিল। আমার নবীজির সামনে একদিন সকালবেলা সাহাবী হাজির হলেন। নবীজি বললেন, সাহাবী রে, গত রাতে তুমি কিসের বোতল হাতে নিয়েছিলা? হুজুর, আল্লাহর কসম করে বলি, জীবনে আর মদের বোতল হাতে নেব না। দ্বিতীয় দিন আবার আসছেন, রাসূল বলেন, গত রাতে সাহাবী তুমি কোন মহিলার ঘরে প্রবেশ করেছিলে? হুজুর, আল্লাহর কসম করে বলি, জেনার কাছে আর জীবনে যাব না। আল্লাহু আকবার বলেন।
ও সাহাবী, তুমি গত রাত্রে কোন বাড়িতে চুরির জন্য গিয়েছিলে? হুজুর আল্লাহর কসম করে বলি, চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আপনি আসলেই বিশ্বনবী হুজুর, কসম করে বলছি জীবনে আর চুরির কাজে যাব না, মিথ্যা কথা আর জীবনে বলবো না। জোরে বলে সুবহানাল্লাহ। সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে চলে যায়। একটা মিথ্যা বলতে হাজার মিথ্যা সাজাতে হয়। সোজা দৌড় সত্য কথা, কোনো সমস্যা নাই। সত্য কথা বললে সমস্যা একটা হয়, কিন্তু মিথ্যা কথা বললে সমস্যা একটা না হাজারটা, হাজারটা হয়ে যায়। এই জন্য হাজার সমস্যার চাইতে সোজা একটা চরিত্র সত্য কথা বলবো যা আছে কপালে। আমার বন্ধুগণ, একজন সাহাবীর ভিতরে নতুন ইসলাম কবুল করেছেন, নবীর কাছে বলছেন, হুজুর সব বাদ দেব, কিন্তু আমি একটা জিনিস বাদ দিতে পারবো না। কি? জেনা বাদ দিতে পারবো না। রসুল বললেন, জেনা তুমি করতে চাও? হ্যাঁ জেনা করতে চাই। রসুল বললেন, তোমার বউয়ের সঙ্গে যদি কেউ জেনা করতে আসে তুমি কি করবা বলো? হুজুর জব করব। কি করব? জবহ করে ফেলবো। যদি তোমার মেয়ের সঙ্গে যদি কেউ জেনা করতে আসে, হুজুর আমি তাকে মানবো না, সহ্য করতে পারবো না। তোমার মার সঙ্গে যদি কেউ জেনা করতে আসে, হুজুর সহ্য হবে না। রসুল বললেন, ও সাহাবী, তুমি যে জেনা করতে চাও, যে নারীর সঙ্গে জেনা করতে যাবে সে নারীর কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো বোন। সাহাবীর চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, হুজুর সত্যি আপনি বিশ্ব নবী, আল্লাহর কসম আজকের থেকে জেনা বাদ দিয়ে দিলাম। শুধু আইডিয়া নিতে হবে মাথায়, ভালো হব না কেন, ভালো হতে বাধ্য হব আমরা। আমার বন্ধুগণ, এক নম্বর আমরা শিখে নিলাম মিথ্যার কাছে যাব না আমরা। নাম্বার দুই হলো আমানতটাকে রক্ষা করব, আমানতের খেয়ানত করব না। যার আমানত ঠিক আছে তার জন্য জান্নাতও ঠিক আছে। ধরুন যিনি যিনি দেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি এই দেশ তার কাছে একটা আমানত, ঠিক কিনা বলেন? আসতে কয়, ঠিক কিনা বলেন? আমানত। আমার আগের যিনি জামাল উদ্দিন ভাই সুন্দর কিছু কথা বলেছেন, সাইয়্যিদনা ওমর ফারুকের কথা বলেছেন। ওমর ফারুক যেদিন রাষ্ট্রের ক্ষমতায় বসেছেন সেই দিন থেকে শুরু করে নিয়া মৃত্যুর দিন পর্যন্ত একটা রাত তিনি তার পিঠটাকে বিছানার সঙ্গে আলিঙ্গন করতে দেন নাই, ঘুমটাই হয় নাই তার। রাষ্ট্র তার কাছে কত বড় আমানত ছিল। তিনি ক্ষমতার মসনদে বসলেন, শুকায় শুকায় গেলেন, দিন যায় শুকে শুকে যেন অসুস্থ হয়ে পড়েন। একদিন দেশে প্রচন্ড অভাব চলছিল, অনটন চলছিল, এই জন্য তিনি রোজা রাখা শুরু করলেন নিজে পার্সোনালি। দেশের জনগণ অভাবে আছে, খাবারের সংকট তৈরি হয়ে গেছে, তিনি রোজা নিজে রেখেছেন। সাইয়েদনা ওমর ফারুকের রোজার কথা শুনে কিছু লোক একটা উট জব করেছে, একটা উট জব করে উটের গুরুত্বপূর্ণ অংশ কুচ, কুচ বোঝেন তো, এটাকে কি বলে? পিঠ, কুজের অংশটুকু আর কলিজার অংশটুকু নিয়ে সাইয়েদনা ওমর ফারুকের সামনে হাজির করে বলছেন, এই অংশটুকু সুন্দর করে ভুনা করে আপনার সামনে নিয়ে আসছি। সাইয়েদনা ওমর ফারুক বলছেন, এই উটের কলিজার অংশটুকু আর এই কুজের অংশটুকু আমার দেশের জনগণগুলো পায় নাকি, সাধারণ জনগণগুলো পায় নাকি না পায় না? যে খাবার আমার দেশের জনগণ পায় না, সেই খাবার ওমর কোনোদিন তার জিহ্বায় নিতে পারে না। রোজা রেখেছেন সারাদিন না খাওয়া, সন্ধ্যার সময় বললেন জাইতুন নিয়ে আসো, তেল নিয়ে আসো, আর শুকনা রুটি নিয়ে আসো, জবের রুটি নিয়ে আসো। সেই জবের রুটি জাইতুনের মধ্যে ঢেলে ঢেলে চুবায়া চুবায়া শক্ত করে কোনো মতো খাবার তিনি খেয়ে নিয়েছেন। সাইয়েদনা ওমর ফারুক মাঝে মাঝে আফসোস করে বলতেন, শোনো রে, ফোরাতের তীরে একটা কুকুর যদি অনাহারে মারা যায়, ইরাকের রাস্তা খারাপের কারণে সে গর্তের মধ্যে উটের পা পরে যদি উটের পা ভেঙে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল, কিয়ামতের দিন আমাকে এর জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে। কি চিন্তা ছিল তাদের মাথায়, কি আমানতদারিতে তাদের মধ্যে ছিল, কি হিসাব করে তারা চলতেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র থেকে তিনি এক বোতল মধু পেয়েছেন। কয় বোতল? এক বোতল মধু পেয়েছেন। শুধু তার জন্য নয়, তার ঘরে কিছু অংশ, তার চতুর্পাশে চারটা ঘর, মোট পাঁচটা ঘরের জন্য বরাদ্দ হয়েছে এক বোতল মধু। সেই মধুগুলো নিয়ে এসে স্ত্রীর সামনে দাঁড় হয়ে বলছেন, বউ আমার, এই যে এক বোতল মধু এসেছে, পাঁচটা ভাগ করবে, একটা ভাগ আমরা নেব, সমান চারটা ভাগ প্রতিবেশীর ঘরে দিয়ে দিবা। স্ত্রীর হাতে মধুর বোতল বন্টন, মধুর হাত মধুর বোতলটা হাতে দেওয়ার পর পরই কিছুক্ষণ পর বলছে, স্ত্রী মন খারাপ করো না, তোমাকে মধু বন্টন করতে দেব না, সমস্যা আছে, আমি মধু বন্টনের দায়িত্ব আরেকজনকে দেব। বলেন তো, কোন স্ত্রীর সঙ্গে স্বামী যদি এমন আচরণ করে, মন খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আসতে হয়। এই বউ নাই বাড়িতে, বউ নাই, আছে কি না বলেন? কি বলবে আপনার বউ, কি কবে? হ্যাঁ, সংসার করবা তুমি? তুমি আমার অবিশ্বাস করো? মুখ বাঁকা করে থাকবে। বউয়ের সঙ্গে লাগে না? দেখেন সব ফেরেশতা তো মনে হয় দেখতেছি। এই বউয়ের সঙ্গে লাগে না? আমারও তো লাগে, আপনার লাগে না? লাগে, ওনারও লাগে, সবারই তো লাগে। লাগে না ভাই? মুসকে হাসি মেরে কয় লাগে। লাগবে তো, না লাগলে তো সংসার হবে না।
তার মধ্যে আল্লাহ তাআলা নারীকে বানিয়েছেন সোজা হাড়ে না বাঁকা হাড়ে? বাঁকা হাড়ে। রাসূল বলেছেন খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা ভাবে, বাঁকা হাড়ে তৈরি করা হয়েছে। তার একটা বাঁকা প্রবণ হয়, কিন্তু একটু মুচকি হাসি দিলে সোজা হয়ে যায়। নিজের বউ কিন্তু অন্যের বউ না, আবার এটা যেন মাথায় থাকে। আবার মুচকি হাসি দিতে হবে কি অন্যের বউয়ের সামনে, নিজের বউয়ের সামনে? নিজের বউয়ের সামনে একটা মুচকি হাসি দিলেও সদকা, সওয়াব পাওয়া যায়। বলে জোরে বলে সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী ভালোবাসায় শুধু ভালোবাসা নাই, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, রহমতটাও আছে। আর এই যে গাছতলা, তালতলা, বিভিন্ন রিসোর্টে জোড়ায় জোড়ায় যে বসে থাকে, ওর মধ্যে কোনো রহমত আছে না অসুখ? কি রহমত আছে না রোগ আছে? রোগ। এই যে দুনিয়াতে বিভিন্ন রোগ হয় না, এ রোগের মূল কারণ হলো অবাধ যৌনাচার, অবাধ মেলামেশা। জোরে বলি নাউজুবিল্লাহ। একটা নারী তালাক প্রাপ্ত হলে পরে তাকে অন্য স্বামী গ্রহণ করতে নিতে গ্রহণ করতে গেলে তাকে অপেক্ষা করতে হয় কয় মাস? আসতে বলবেন না, কয় মাস? আর যদি বিধবা হয়ে যদি স্বামীকে হারায় তাহলে কয় মাস? চার মাস। আর বাআত আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন গুনে গুনে। কেন কেন কি জন্য? আজকের মেডিকেল সায়েন্স প্রমাণ করছে, কোরআন কত আগেই কথাগুলো বলে দিয়েছে। আগের স্বামীর সঙ্গে তার দৈহিক সম্পর্কের মধ্য দিয়ে স্বামী থেকে আসা যে প্রোটিন দৈহিক সম্পর্কের মধ্য দিয়ে স্ত্রীর ভিতরে থেকে যায়, স্ত্রীর দেহে থেকে যায়, এটা তার শরীর থেকে আউট হতে প্রথম এক মাসে থার্টি পার্সেন্ট চলে যায়, দুই মাসে সিক্সটি পার্সেন্ট চলে যায়।